আজকে আমি তোমাদের দেখাবো যাদের ঘরে স্মার্ট টিভি রয়েছে তারা যদি তাদের স্মার্ট টিভির remote টা নষ্ট হয়ে যায়, ধরে নাও remote টা নষ্ট হয়ে গেছে বা remote টা কাজ করা বন্ধ করে দিয়েছে, সেই ক্ষেত্রে তোমরা অন অফ কীভাবে করবে বা তোমরা টিভিটাকে অ্যাক্সেস কীভাবে করবে, আজকে আমি তোমাদের সেটাই তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
এই দেখতে পাচ্ছ আমার যে স্মার্ট টিভিটা রয়েছে, এটা হচ্ছে আমার, দেখিয়ে দিই তোমাদেরকে, এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের, এই যে এসআর, এই ব্র্যান্ডটারে আমার, এই যে এসআর দেখতে পাচ্ছ, সেই ব্র্যান্ডের টিভি। তো এবার আমি কিভাবে এটাকে অন করব, যেহেতু আমার এই যে এটা হচ্ছে আমার remote, এই remote টা এটা কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি এখন অ্যাক্সেস কীভাবে করবো, এটা অন করতে হবে। আর সুইচ অফ সুইচ অন করলে এটা কী হয়, আমি যদি সুইচ অফ সুইচ অন করি এই মোডে চলে আসবে, তারপর remote দিয়ে এটাকে অন করতে হয়। তো remote দিয়ে বেসিক্যালি অন করতে হয়, remote তো খারাপ, আর না হলে এটা সুইচ অফ করবে আবার অন করবে, চালুই হবে না। তো সেই জন্য তোমাদেরকে টিভির তলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। টিভির এই যে পেছনটা আছে, এখানে কিন্তু একটা বাটন রয়েছে, এই জায়গায়, ঠিক এই জায়গাটা, ঠিক আছে, এই বাটনটাতে অন অফ করা থাকে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ কি না দেখতে পাচ্ছ, এই যে এখানে কিন্তু বাটনস রয়েছে, এই যে। সো এই বাটনটাই তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কি না, এই যে হ্যাঁ বন্ধুরা, এই যে বাটনটা দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখানে, এই দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে বাটনটা দেখতে পাচ্ছ, এই বাটনটাতে কিন্তু অন অফ করার বাটন, পাওয়ার অন অফ দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে অ্যাক্সেস করব, ঠিক আছে। সো এখান থেকে অন অফ করে তোমাদেরকে দেখাবো। সো আমি এখান থেকে এখানে আমি ওটাকে অফ অন করছি, ঠিক আছে। এখান থেকে যেহেতু ওটা অনেক নিচে বন্ধুরা, তার জন্য এটা কাজ করছে না। এটাকে দেখো, দেখো কিন্তু এটা অন হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা কিন্তু ইয়োর রয়েছে এবং নিউ ফিচার্স রয়েছে, reload your apps, feedback, continue and dismiss. তো আমি এখানে আবার ওকে করে দেবো। এখানে প্রেস করার পর এখানে রয়েছে ওকেতে প্রেস করে দিচ্ছি, এখান থেকে মুভ করতে পারে, সাউন্ড প্লাস করতে পারবে। এই যে সো এটা কি হয়ে গেছে জানি না, বলছে কি press select and off move.
সো আমি রিমোটটা দিয়ে অ্যাক্সেস করে দেখাচ্ছি এটাকে কি হয়েছে না। আমি কন্টিনিউতে দিয়ে দিলাম। দেন তারপর এখানে আবারও এখানে দিলে তোমরা পাওয়ার, এখানে দিলে পাওয়ার অন অফের রয়েছে, চ্যানেল রয়েছে। আমি এবার দেখে দিচ্ছি, চ্যানেল রয়েছে, আপ অ্যান্ড ডাউন রয়েছে, প্লাস বাটন মাইনাস বাটন রয়েছে, এখানে এক্সিটসের জন্য রয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আবার তোমাদেরকে, লং প্রেস করে দিতে হয়। তো আমি এখান থেকে তো চলে এসছে এটা, এই যে মোডটা চলে এসছে। তো এখানে যেটাকে তোমরা দেবে না কেন এখানে লং প্রেস করে রাখতে হবে। আমি সিম্পল আবার দেখিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে চ্যানেল চেঞ্জ করার জন্য এটা প্রয়োজন নেই, এটাকে আমি লং প্রেস করে ধরে রাখছি। এই যে 2 চলে এসছে, আবারও প্রেস করে ধরে রাখছি। রিমোটটা দিলে অ্যাক্সেস করতে সুবিধা হয় তোমাদের, আর remote ছাড়া হলে একটু কষ্ট তো হবে বন্ধুরা। তো এখান থেকে এটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তোমরা ধৈর্য সহকারে দেখো। তো আমি আবারও করছি, এখান থেকে এটা হচ্ছে না, HDMI 1-এ যাবে, ঠিক আছে। তো 1-এ যাওয়ার জন্য তোমাদেরকে এটা আমি পাওয়ার অফ করে দিয়েছি, সরি পাওয়ারটা অফ হয়ে গেছে ভুলবশত। এটা পাওয়ার অফ করার জন্য আমি আবার দিয়ে দিলাম, অন হবে, অন হয়ে গেছে। যাদের ঘরে remote নেই বন্ধুরা, তারা এইভাবেই অ্যাক্সেস করতে হবে। আমি দেখানোর জন্য তোমাদেরকে আমি মানে কীভাবে করতে হয় অনেকে জানে না, কন্টেন্টটা বানাচ্ছি। এটা অফ হয়ে গেছে, আমি আবার অন করছি, অন হয়ে গেছে। HDMI 2-তে রয়েছে এটা, আমি এটাকে আবার দিচ্ছি এখান থেকে।
চলে এসছে, আবারও দিয়ে দিচ্ছি, টিভিতে চলে আসবে। এইভাবে তোমরা কিন্তু আবার দিয়ে দিয়ে দেখো, এটা কিন্তু আমার চলে এসছে আমার ফোনে, সরি আমার টিভিতে। সাউন্ডটা এখান থেকে মিউট করে দিচ্ছি রিমোটটা দিয়ে, যেহেতু কপিরাইট চলে আসবে। তো এখানে আমি এটাকে আমি আবার কিছু সেটিংস নিয়ে আসছি, ঠিক আছে, যেহেতু কপিরাইট চলে আসতে পারে এখান থেকে, তো আমি এটা দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা HDMI কিন্তু তোমরা এভাবে আনতে পারো।
তো তোমরা দেখতে পেলে যে remote ছাড়া কীভাবে তোমরা অ্যাক্সেস করতে পারবে খুব সহজেই, remote নেই বা নষ্ট হয়ে গেছে অ্যাক্সেস করতে পারবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে প্রপারলি দেখাতে পারলাম না, তার কারণটা হচ্ছে যে আমার টিভির বটমসটা কিন্তু নিচে রয়েছে আর আমার টিভিটা ফিটিং করা রয়েছে এসআর ব্র্যান্ডের, এটা এসআর ব্র্যান্ডের এটা নিচেই থাকে বেসিক্যালি, আর এটা ফিটিংস রয়েছে তার জন্য দেখাতে পারলাম না প্রপারলি। আর কারো কারো সাইডে থাকে, কারো কারো আবার সব ব্র্যান্ডের উপর নির্ভর করে, ব্র্যান্ড কোম্পানির উপর নির্ভর করে। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করতে ভুলো না, কারণ যখনই আমার নতুন ভিডিও আপলোড করবো সবার আগে সবার প্রথমে যাতে তোমাদের কোনো ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। দেখা হচ্ছে এরকমই ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।